তার নাম হচ্ছে ইউনুস, ডক্টর ইউনুস, সুদখোর জঙ্গি। ডক্টর ইউনুস প্রথমে সুদের ব্যবসা দিয়ে শুরু করে, গ্রামীণ ব্যাংক দিয়ে শুরু করে ব্যবসা, টাকা টাকা পয়সা করতে তার লোভ অনেক করে। তারপরে তাকে যখন নোবেল শান্তি অর্ধ নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়, তখন যেভাবে হোক সে শান্তি পুরস্কার লাভ করে, তখন তার মাথার মধ্যে আরেকটি শয়তানি বুদ্ধি আসে, তারও এক নম্বর হওয়ার শখ জাগে, যে কোনো উপায়ে একটা এক নম্বর হতেই হবে। এক নম্বর হতে হলে কি হতে হয়? তাকে দেশের সরকার প্রধান হইতে হবে। তখন সে ওয়ান ইলেভেনের সময় ষড়যন্ত্র করে চেষ্টা করে এক নম্বর হওয়ার জন্য, রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করে, কিন্তু সেটা ফেল হয়। ফেল হওয়ার পরেই, কারণ ফেল হওয়ার কারণ হচ্ছে ওই সময় একমাত্র বঙ্গবন্ধু কন্যা অত্যন্ত অত্যন্ত জোরালো কণ্ঠে ইউনূসকে সুদকুর টুদকুর বলে এবং রাজনীতি আসার ব্যাপারে তিনি অত্যন্ত কঠিন ভাষায় তাকে আক্রমণ করেন। সে ওইখানে সে ফেল করে। ফেল করার পরে যে তার ষড়যন্ত্র কিন্তু তার অব্যাহত থাকে, অব্যাহতই ছিল। যাই হোক, আওয়ামী লীগ সরকারের আমলে সে প্রথম ষড়যন্ত্রটি করে পদ্মা ব্রিজ, কারণ বাংলাদেশ বাংলাদেশ বাঙালি জাতি এবং আওয়ামী লীগ শাসন শেখ হাসিনার সবচেয়ে বড় কীর্তি হচ্ছে পদ্মা ব্রিজ এবং মেট্রো রেল। পদ্মা ব্রিজের বিরুদ্ধে তার বান্ধবী হিলারিকে দিয়ে বিশ্বব্যাংকের সহায়তা বন্ধ করায়, কিন্তু বঙ্গবন্ধু কন্যা দমে যাওয়ার পাত্র না, তাই তিনি চ্যালেঞ্জ করে নিজস্ব অর্থায়নে পদ্মা ব্রিজ নির্মাণ করেন। কিন্তু ইউনূসের মধ্যে এই যে এক নম্বর হওয়ার শখ, সেটা থেকেই যায়। সে ষড়যন্ত্র কিন্তু অব্যাহতই রাখে বিভিন্নভাবে, দেশের বিভিন্ন দেশে তার ওই যে নোবেল শান্তি পুরস্কার, তারপর ডেমোক্রেটদের তার সম্পর্ক, সবকিছু মিলিয়ে সম্পর্ককে কাজে লাগিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখে। এবং যখন তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকির মামলা হয়, কর্মচারীদের শ্রমিকদের বেতন না দেওয়ার মামলা হয়, তখন সে do or die পদ্ধতি চলে যায়। সে ষড়যন্ত্রের চরম পর্যায়ে পৌঁছে এবং ধীরে ধীরে তার পদ্ধতি পরিবর্তন করে ছাত্রদের মাধ্যমে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সে সফল হয়। যাকে বলে মেটিকুলাস প্ল্যান নিজেই স্বীকার করেছে। এটা শেষ করে কিন্তু মুস্তাক এই নব্য মুস্তাকের ষড়যন্ত্র শেষ হয়ে যায়। এক নম্বর হওয়ার সরকার প্রধান হলেই তো এক নম্বর হওয়া যায় না। এক নম্বর হতে হলে তার বঙ্গবন্ধুকে আঘাত করতে হবে। বঙ্গবন্ধু তো জীবিত নেই, সুতরাং বঙ্গবন্ধুকে সে শারীরিকভাবে আঘাত করতে পারবে না। তাই সে বঙ্গবন্ধুর বাড়ি বাং জ্বালা জ্বালিয়ে দেওয়ার অনুপ্রেরণা যোগায়। বঙ্গবন্ধুর বাড়ি যখন গুঁড়িয়ে দেওয়া হয় তখন সে নীরব থাকে, বরং তাকে উৎসাহিত করে এবং তারই নির্দেশে বুলডোজার আসে। এরপরে এই গেল এবং বঙ্গবন্ধুকে বিভিন্ন জায়গা থেকে বঙ্গবন্ধুর যত ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে, যেখানে বঙ্গবন্ধুর নাম আছে মুছে ফেলা হচ্ছে, বঙ্গবন্ধুর নাম নিলে কারাগারে যেতে হচ্ছে, জয় বাংলা বললে কারাগারে যেতে হয়। তার একটাই মাত্র কারণ, সে এক নম্বর যদি হতে হয় তাকে তাকে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে হেয় করতে হবে, শেষ করে দিতে হবে, নতুবা তার পক্ষে সম্ভব না। তাই সে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধের যত স্মারক তা ভেঙে দিচ্ছে, বঙ্গবন্ধুদের জাদুঘর মুছে দিচ্ছে, ভেঙে দিচ্ছে। এসবই করা হচ্ছে সে এক নম্বর হতে চায়। কিন্তু ইউনুস জানে না মুক্তিযুদ্ধ বাংলাদেশের মা, বঙ্গবন্ধু জাতির পিতা। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশ হবে না, বাংলাদেশকে বাদ দিয়ে বঙ্গবন্ধু হবে না। বঙ্গবন্ধুকে যতই অপমান করা হবে, যতই আঘাত করা হবে, প্রকৃতি যেমন মাকে অপদস্থ করে, অপমান করে, নির্যাতন করে কোন সন্তান অভিশাপ মুক্ত হতে পারে না, বাপকে নির্যাতন করে, অপমান করে যেমন কোন সন্তান অভিশাপ মুক্ত হতে পারে না, তেমনি যার কারণে আজকে বাংলাদেশ, যার কারণে আজকে ইউনুস প্রধান উপদেষ্টা হয়েছে, এক নম্বর স্বপ্ন দেখে, সেই মুক্তিযুদ্ধ, সেই বাংলাদেশে বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে অপমান করে, আহত আঘাত করে ইউনুস রেহাই পাবে না। সিরাজকে, সিরাজের পতনে মীরজাফর যেমন করে, যেমন মীরজাফর রেহাই পায়নি, মোস্তাককে বঙ্গবন্ধুকে হত্যা করে মোশতাক যেমন এক নম্বর হতে পারেনি, পাগল হয়ে মারা গিয়েছে। আমার ধারণা এবং বিশ্বাস করি, আমি একজন মুসলমান হিসেবে বিশ্বাস করি, এত পাপ, এত অভিশাপ নিয়ে ইউনুসের পরিণতি হব সেই রকমই হবে। আমি মনে করি ইউনুস মোশতাকের মতো পাগল হয়েই মারা যাবে, শেষ পর্যন্ত হয়তো উলঙ্গ পাগল হয়েই মারা যাবে। এবং বাচ্চা ছেলে উলঙ্গ হয়ে যখন রাস্তাঘাটে দৌড়াবে তখন বাচ্চা ছেলেরা তার উপরে ঢিল ছুটবে, ঢিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।